নমস্কার দর্শক মৌসুমি অক্ষরেখা ও গভীর নিম্নচাপে আগামী তিন দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর সঙ্গে ঘন্টা সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দমকা দমকাঝড়ও বাতাস বইতে পারে শুধু দক্ষিণবঙ্গই নয় উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করবো এই খবরে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক আজ শনিবার 13 তারিখ রাতের দিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিমি গতিবেগের দমকা ঝড় ও বাতাস বইতে পারে এদিকে দেখুন কেশরী নয়গ্রাম বেলদা দাতন এই চারটি জায়গায় বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এর পার্শ্ববর্তী এদিকে দেখুন পুর সবং ময়না পিংলা বাসকুল এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত পরগনার এই জায়গাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন তুলনামূলকভাবে এদিকে আরামবাগ বর্ধমান শান্তিপুর কাটোয়া দুর্গাপুর বাঁকুড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দেখুন এদিকে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এবং ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পারে এর পাশাপাশি জলপাইগুড়ি ধূপগুড়ি অডলাবাড়ি শিলিগুড়ি নকশালবাড়ি দার্জিলিং এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎস ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে কিশোরগঞ্জ কাপাসিয়া এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎসহ ভারী থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি ময়মনসিংহ মদন বাগমারা সরিষাবাড়ি বগরা চররাজপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এদিকে দেখুন সিলেট বিভাগের ক্ষেত্রে সিলেট মৌলভীবাজার লাখাই এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে বাদবাকি এলাকাগুলিতে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মহেশখালী চিটাগং এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার চোদ্দ তারিখ মৌসুমি অক্ষরেখা ও নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এদিকে প্রেশারগঞ্জ নামখানা হলদিয়া কাথি দীঘা এই পাঁচটি জায়গায় বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে ভিতরের যে জায়গাগুলি আছে এদিকে দীঘা মন্দারমণি কাথি এগরা মোহনপুর বাতাগাঁও এই জায়গাগুলিতে বজ্রবিদ্য হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে খেজুরি কাথি বাসকুল হল কাকদ্বীপ নামখানা রায়দিঘি এদিকে গঙ্গাসাগর প্রেশারগঞ্জ এই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বাদ বাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন পরবর্তী সময়ে বজ্রবিদ্যুৎ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা দুই মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোরো বাতাস বইতে পারে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারোইপুর জয়নগর মাঝিরপুর হলদিয়া গোসাবা এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে যদি ভেতরের দিকে দেখি তাদের ভেতরের দিকে এদিকে জয়নগর মাজিলপুর ডায়মন্ড হাবড়া কুলপি এর পাশাপাশি কাকদ্বীপ রায়দিঘি ঝাড়খালি গোসাবা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি কেয়াতলা বিষ্ণুপুর এদিকে শ্যামপুর এদিকে মহিষাদল তমলুক এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে তবে দেখুন এই যে যে জায়গাগুলি আছে হিংলাগঞ্জ টাকি বাদুরিয়া নিউ টাউন এই জাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন কলকাতা নিউটাউন পানিয়াটি ব্যারাকপুর এদিকে সিঙ্গুর মাসাদ জঙ্গলপাড়া আমতা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন উপকূলবর্তী এলাকা দীঘা কাথি মন্দারমণি এই জাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে বালিয়াপোল বাতাগাঁও মোহনপুর জলেশ্বর মন্দারমণি কাথি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাদারি বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগের দমকাছরও বাতাস বইতে পারে এর পাশাপাশি দেখুন বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মোহনপুর এগরা দাতন বেলদা কেশরী নয়াগ্রাম বাজকুল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে দেখুন তুলনামূলকভাবে এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোলাঘাট পাঁচকুড়া বালিচক পিংলা সবং ময়না তমলুক মহিষাদল এই কটি জায়গায় বজ্রবিদুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে বালিচক খড়গপুর ঝাড়গ্রাম চাকুলিয়া গোবিবল্লভপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত গোলতোর চন্দ্রকোনা আরামবাগ বিষ্ণুপুর খাতরা এখানেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে দিকে আমলাগড়া গোলতোর শালবনি চন্দ্রকোনা কেশপুর ঘাটাল খানাকুল পাবা আরামবাগ জগতবল্লভপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিষ্ণুপুর বাঁকুড়া সোনামুখী বর্ধমান ঘুষকরা বোলপুর দুর্গাপুর কাটোয়া এই জায়গাগুলিতেও থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে তবে বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন এদিকে বর্ধমান খন্দ ঘোষ পাত্র গোলসি বাতার মন্তেশ্বর মেমোরি ঘুষকরা এদিকে মঙ্গলকোট এই জায়গাগুলিতেও বজ্রবিদ্য হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে দেখুন পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে আসানচল চিত্তরঞ্জন এদিকে রায়গঞ্জ উখরা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে চিত্তরঞ্জন কুলটি এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে পুরুলিয়া জেলার ক্ষেত্রে দেখুন পুরুলিয়া বলরামপুর হুরা রঘুনাথপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা রয়েছে পুরুলিয়া জেলার দেখুন এদিকে বলরামপুর শুক্লারা এদিকে বাগামুন্ডি বড়বাজার সিন্ধ্রি এদিকে মানবাজার পাঁচ কেন্দা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন বীরভূম জেলার ক্ষেত্রে বীরভূমের বোলপুর এর পাশাপাশি ঘুষ নানুর কেতুগ্রাম কাটোয়া মঙ্গলকোট ইলামবাজার আহমেদপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ও হাওয়া হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে দুবরাজপুর এদিকে রাজনগর এদিকে শিউরি, সাইথিয়া মল্লারপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে রামপুর এর পাশাপাশি দেখুন নলহাটি এদিকে মুরারা এদিকে ধুলিয়ান জঙ্গিপুর আমরাপাড়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে দেখুন মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে যদি ভেতরের দিকে দেখি তাদের ভেতরের দিকে দিকে বেলডাঙ্গা নওয়াদা করিমপুর হরিহরপাড়া দমকল জলঙ্গি বহরমপুর মুর্শিদাবাদ গোকারনা খাড়গ্রাম সাগরদিঘি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা রয়েছে এদিকে নদীয়া জেলার ক্ষেত্রে দেখুন নদীয়া জেলার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বেশ ভালোই ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এদিকে দেখুন নদিয়ার শান্তিপুর রানাঘাট বগুলা কৃষ্ণনগর এই চারটি জায়গায় বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে এদিকে মুরাগাছা চাপড়া পাটুলি দেবগ্রাম মন্তেশ্বর এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বডালাগাঁ যে এলাকাগুলি আছে দেখুন এদিকে বনগা এদিকে নগরু করা হাবড়া স্বরূপনগর চাকদা এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তো দর্শক বুঝতেই পারছেন রবিবার চোদ্দ তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বৃষ্টি পরিমাণ কমে যাবে তবে মুর্শিদাবাদ বীরভূম এই দুটি জেলায় বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সব বিক্ষিত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন সকালের দিকে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর শিলিগুড়ি দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা দমকাজরও বাতাস বইতে পারে এদিকে মালদার ক্ষেত্রে দেখুন মালদা পর্ষা রাজমহল এই তিনটি জায়গায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট গঙ্গারামপুর রানীগঞ্জ মিনাপুর হরিচন্দ্রপুর এই কটি জায়গায় সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে করণদিঘি কিষাণগঞ্জ ইসলামপুর এর পাশাপাশি নকশালবাড়ি শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি ধুপগুড়ি এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা শ্রীরামপুর ধুবরি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে কিন্তু রাতের দিকে গিয়ে কিন্তু আবার কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুর আলিপুরদুয়ার দুই দিনাজপুর এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত গঙ্গারামপুর হরিচন্দ্রপুর রায়গঞ্জ মিনাপুর সহ হালকা থেকে বিক্ষিপ্ত হবে এর শিলিগুড়ি দার্জিলিং অডলা বাড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি এই সমস্ত জেলাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কোচবিহার আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু কোচবিহার সংলগ্ন কিছু এলাকাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং বিভিন্ন জেলায় সহ ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে তবে সকালের দিকে দেখুন মহেশখালী চিটাগঞ্জ কলাপাড়া বরিশাল কুমিল্লা এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজনও বাতাস বইতে পারে এর পাশাপাশি ময়মংসিং সিলেট এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং রংপুর বিভাগেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে তাড়াতাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় বিশেষ করে দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে চিটাগং বরিশাল খুলনা কলাপাড়া কুমিল্লা ঢাকা এদিকে মহেশখালী এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন খুলনা বিভাগের ক্ষেত্রে খুলনা সাতক্ষীরা শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া পিরোজপুর বরিশাল লালমোহন এখানে বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে 30 তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাজ বাতাস বইতে পারে এদিকে মতির সেনবাগ ফরিদগঞ্জ কুমিল্লা মাদারীপুর লোহাগাড়া যশোর ফরিদপুর শৈলকুপা ঢাকা কুমিল্লা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে সিলেট ময়মনসিংহ এই দুটি বিভাগের ক্ষেত্রে কিন্তু তবে মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে এদিকে রংপুর বিভাগের ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে রংপুর ঘোরাঘাট চররাজপুর রাজপুর এই তিনটি জায়গায় বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি মহাদেবপুর রাজশাহী সিঘড়া আজgon সরছাবাড়ী বগরা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিস সম্ভাব্য রয়েছে এদিকে শৈলকুবা পাবনা নাগেরপুর, ফরিদপুর ঢাকা লোহাগড়া মাদারীপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে Chittagong বিভাগের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিস সম্ভাব্য রয়েছে মহেশখালী কুতুবদিয়া থানচি সাতকানায় রংচরি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিমি গতিবেগের দমকা ঝড় ও হাওয়া সম্ভাবনা রয়েছে এদিকে রাজস্থলী চিটাগং বিলাইচুরি রাঙামাটি হাটাদারি ফটিকচুরি উপজেলা মানিকচুরি লংগুদু এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি সম্ভাবনা রয়েছে তবে দেখুন যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি পরিমাণ কমে যাবে তবে ময়মংসিং সিলেট রংপুর কালায় রাজশাহী ঢাকা এই বিভাগগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন রবিবার চোদ্দ তারিখে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগের দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ এবং বাংলাদেশ আসুন এবার দেখে নিই আগামী সোমবার পনেরো তারিখ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন আগামী সোমবার পনেরো তারিখে কিন্তু বৃষ্টির প্রধান কিন্তু আরো বেড়ে যাবে কলকাতা এর পাশাপাশি দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এদিকে দুই মেদিনীপুর এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগের দমকাজর হয়ে যাবে এর পাশাপাশি দুই বর্ধমান দুই মেদিনীপুর এদিকে নদীয়া শান্তিপুর ঝাড়গ্রাম পুরুলিয়া বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলিতেও সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা দমকাজর বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের কিন্তু বিভিন্ন জেলায় সহ ভয়ঙ্কর ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি ধুপগুড়ি এই জায়গাগুলিতে সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোর বাতাস বয়ে যাওয়ার কারণে বিভিন্ন জেলায় সতর্কবার্তাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তবে ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু এই সমস্ত জায়গাগুলিতে পাহাড়ি ধসও নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে আসুন এবার দেখে নিই আগামী মঙ্গলবার ষোলো তারিখ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী মঙ্গলবার ষোলো তারিখে গিয়ে যদি দেখি তাহলে আগামী মঙ্গলবার ষোলো তারিখে কোথায় কেমন বৃষ্টি হতে পারে তো দেখুন মঙ্গলবার ষোলো তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে অর্থাৎ সোমবার পনেরো তারিখের তুলনায় মঙ্গলবারে গিয়ে কিন্তু বৃষ্টি অনেকটাই কমে যাবে তবে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্য হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার বারৈপুর জয়গুল মাজিলপুর গোসাবা হলদিয়া নামখানা হলদিবাড়ি প্রেশারগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গদিবেগে দমকা জড়োয়া বোঝার সম্ভাবনা রয়েছে এদিকে নিউ টাউন কলকাতা পানিয়াটি ব্যারাকপুর সিঙ্গুর মাসাদ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি উপকূলবর্তী এলাকা দীঘা কাঁথি মন্দারমণি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখো এদিকে গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর এখানেও বজ্রবিদ্যুৎ মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখো এদিকে খাতরা বাঁকুড়া সোনামুখী দুর্গাপুর এদিকে পুরুলিয়া হুড়া রঘুনাথপুর বলরামপুর এই সমস্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে আসানসোল চিত্তরঞ্জন দুর্গাপুর বোলপুর সিউরি রামপুরহাট এই সমস্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং দেখুন এদিকে বেলডাঙ্গা বহরমপুর করিমপুর দমকল আজিমগঞ্জ জঙ্গিপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দুই দিনাজপুরে কিন্তু বজ্রবিদ্যব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন গঙ্গারামপুর বালুরঘাট এর পাশাপাশি মালদা রাজমহল এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রায়গঞ্জ মিনাপুর করণ এই তিনটি জায়গায় বজ্রবিদ্যস বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে ভারী বৃষ্টির কারণে কিন্তু পাহাড় পাহাড়ি দর্শন নেমে সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে ইসলামপুর এদিকে শিলিগুড়ি দার্জিলিং নকশালবাড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে মঙ্গলবার ষোলো তারিখে কিন্তু এই কটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভয়ঙ্কর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার শ্রীরামপুর কোচবিহার দিনহাটা শীতলকুচি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে পাহাড়ি দশ নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশেরও বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে প্রতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে সিলেট বিভাগে দেখুন সিলেট বিভাগে সিলেট মৌলভীবাজার লাখাই এখানে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ বিভাগের ময়মনসিং মদন কিশোরগঞ্জ কাপাসিয়া এখানেও সহ হাগড়া থেকে বিক্ষিত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে চিটাগঞ্জ বিভাগের ক্ষেত্রে মহেশখালী কুতুবদিয়া থানচি ফটিকশোর উপজেলা খাগড়াছড়ি এখানেও সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং উপকূলবর্তী এলাকা খুলনা বরিশাল কলাপাড়া কুমির লা ঢাকা এই জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি সম্ভাবনা রয়েছে শ্যামনগর মডবাড়ী পিরোজপুর খুলনা সাতক্ষীরা বরিশাল লালমোহন কোলাপাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ফরিদপুর সলুগোবা ঢাকা নাগেরপুর পাবনা মেহেরপুর এই জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা রয়েছে এদিকে রংপুর বিভাগের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন মঙ্গলবার 16 তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে বাংলাদেশের বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে সিলেট চিটাগং এই দুটি বিভাগে কিন্তু সহ ভারী থেকে সম্ভাবনা রয়েছে তো দর্শক আসুন এবার নিই নিম্নচাপের কি আপডেট রয়েছে তো দেখুন আরেকটি নিম্নচাপ কিন্তু দানা বাঁধতে শুরু করে দিয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরে সেটি কিন্তু আগামী শুক্রবার ছাব্বিশ তারিখে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে দেখুন এই জায়গাটিতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং আগামী শনিবার সাতাশ তারিখে ওই ঘূর্ণাবর্তটি আরো শক্তি বাড়িয়ে কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে এই নিম্নচাপটি কিন্তু দুর্গা পুজোর মুহূর্তে কিন্তু এই নিম্নচাপটি আসতে পড়ার সম্ভাবনা রয়েছে দেখুন খুলনা বরিশাল কুমিল্লা ঢাকা চিটাগং এ এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সাতান্ন থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা জোরো হাওয়া বয়ে যাবে এদিকে কুমিল্লাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি পাশাপাশি ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগের দমকা জড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ